আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে দারুল হাদিস তথা বুখারী শরীফের সমাপনী দর্শ প্রদান করে হযরত জি শেষ করলেন। এ পর্যায়ে যারা আমাদের এখান থেকে দাওরাই হাদিস তথা মাস্টার সমাপনী করলেন ওই সমস্ত ছাত্রদের নামের তালিকা আমি বলছি, পাশাপাশি মাদ্রাসা থেকে তাদেরকে বিশেষ সম্মানে ভূষিত করা হচ্ছে এবং আমাদের আজকের প্রধান মেহমান অত্র মাদ্রাসার সম্মানিত পরিচালক সভাপতি সাহেব সহ জামিয়ার সকল আসাতিযা কেরাম তাদেরকে পাগড়ি পরিয়ে সম্মানিত করবেন। নাম প্রদান নাম প্রকাশ করছি এ পর্যায়ে যিনি দাওরাই হাদিস থেকে সমাপনী করলেন, নাম মাওলানা মোহাম্মদ মাসুম বিল্লাহ, পিতার নাম মোহাম্মদ হোসেন আলী, গ্রাম ডাকচোয়া, জোয়াদা, হরিণাকুণ্ড, ঝিনাইদহ। দুই নম্বর যিনি সম্পন্ন করলেন তার নাম মাওলানা ইসমাইল হোসেন, পিতার নাম মোতাহার মোল্লা, স্বস্তিপুর, কুষ্টিয়া সদর, কুষ্টিয়া। তৃতীয় যিনি সমাপন শেষ করলেন তার নাম মোহাম্মদ মাওলানা সিয়াম হাসান, পিতার নাম মোহাম্মদ রেজাউল করিম, বৈদ্যনাথপুর, ঝাউদিয়া, মাছপাড়া। চতুর্থ যিনি যিনি সমাপনী শেষ করলেন তার নাম মাওলানা মোহাম্মদ আবু ইউসুফ, পিতার নাম মৃত মঈনুদ্দিন সরকার, বৈদ্যনাথপুর, ঝাউদিয়া, মাছপাড়া, কুষ্টিয়া। পঞ্চম যিনি যিনি দাওরাই হাদিস সমাপন করলেন, শেষ করলেন, তার নাম মাওলানা মোহাম্মদ হাবিবুল্লাহ মেজবাহ, পিতার নাম মুজিবুর রহমান, বরিশবাড়ি, বারাদি, মেহেরপুর সদর, মেহেরপুর। এরপর যিনি সমাপনী করলেন তার নাম হচ্ছে মাওলানা মোহাম্মদ সাফাত ইসলাম আজিজি, পিতার নাম মোহাম্মদ ইখলাসউদ্দিন, শালিকা, আসমানখালী, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। এবার যে বন্ধু তাকমিলকে শেষ করলেন যার নাম মাওলানা মোহাম্মদ জুবাইর আহমদ, পিতার নাম আনোয়ারুল ইসলাম, শালিকা, আসমানখালী, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। এবারের বন্ধুর নাম মাওলানা শামীম হুসাইন, পিতার নাম বাবর আলী, লোকনাথপুর, দামোদা, চুয়াডাঙ্গা। এবার যিনি শেষ করলেন যার নাম হচ্ছে মাওলানা মোহাম্মদ আব্দুল মমিন, পিতার নাম মোহাম্মদ আবু বকর সিদ্দিক, চকিরপাড়া, দামোদা, চুয়াডাঙ্গা। এবার যে বন্ধুকে পাগড়ি প্রদান করানো হবে যার নাম মাওলানা মোহাম্মদ সাইদুর রহমান, পিতার নাম মৃত আলাউদ্দিন আলী, শিকাটি, মেহেরপুর সদর, মেহেরপুর। এবার যে বন্ধুকে সম্মানীয় পাগড়ি প্রদান করা হবে তার নাম মোহাম্মদ নাজমুল হাসান, পিতার নাম মোহাম্মদ খ্যাত আলী, ধানবাড়িয়া, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। এবার যে বন্ধুকে বিশেষ সম্মানে ভূষিত করা হবে পাগড়ি পরানোর মাধ্যমে, তার নাম হচ্ছে মাওলানা মোহাম্মদ ইয়ামিন আলী, পিতার নাম আবু তাহির, কলাইডাঙ্গা, বারাদি বাজার, মেহেরপুর সদর, মেহেরপুর।
এবার যে বন্ধুকে সম্মানীয় পাগড়ি প্রদান করা হবে তার নাম হচ্ছে মাওলানা মোহাম্মদ মিয়ারুল ইসলাম, পিতার নাম মোহাম্মদ ইয়াদবী, বারাদি বাজার, মেহেরপুর সদর, মেহেরপুর। এবার যে বন্ধুকে সম্মানীয় পাগড়ি প্রদান করা হবে তার নাম হচ্ছে মাওলানা মোহাম্মদ আব্দুল্লাহ ওরফে হৃদয় চৌধুরী, পিতার নাম মোহাম্মদ মিন্টু চৌধুরী, গ্রাম কাশীপুর, আন্দুলবাড়িয়া, জীবননগর, চুয়াডাঙ্গা। আলহামদুলিল্লাহ, বিশেষ সম্মানে ভূষিত করা হোক আমাদের ছাত্রদেরকে। পাশাপাশি যে সমস্ত ছাত্ররা আমাদের এখান থেকে তাকমিলকে শেষ করলেন, ওনাদের অভিভাবক আমাদের মাঝখানে অবস্থান করছে। অভিভাবকদেরকে বিশেষ সম্মানে ভূষিত করার জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আমাদের পক্ষ থেকে বিশেষ সম্মানের টুপি পরিধান করে দেওয়া হবে। সেই ধারাবাহিকতায় আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি মাওলানা মাসুম বিল্লাহ সাহেবের অভিভাবক মোহাম্মদ হোসেন আলীকে, মোহাম্মদ হোসেন আলীকে সবাই আগে আসতে বলা হয়। মোহাম্মদ ইসমাইল হোসেনের পিতা মোহাম্মদ মুতাহার আলীকে এবং মাওলানা সিয়াম হাসানের পিতা মোহাম্মদ রেজাউল করিম। আচ্ছা, এবং মাওলানা আবু ইউসুফ সাহেবের পিতা অভিভাবককে আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। পাঁচ নম্বরে হাবিবুল্লাহ মেজবা সাহেবের পিতা মোহাম্মদ মুজিবুর রহমানকে, ছয় নম্বরে সাফায়েত ইসলাম আজিজ সাহেবের পিতা মোহাম্মদ ইখলাস উদ্দিনকে এবং সাত নম্বরে মাওলানা জুবাইর আহমদের পিতা মোহাম্মদ আনারুল ইসলামকে, আট নম্বরে মাওলানা শামীম হুসাইনের পিতা মোহাম্মদ বাবুর এবং নয় নম্বরে মাওলানা আব্দুল মোমিনের পিতা মোহাম্মদ আবু বকর সিদ্দিককে, দশ নম্বরে মাওলানা সাইদুর রহমানের ভাই সাইফুল ইসলামকে, এগারো নম্বরে মাওলানা নাজমুল হাসানের পিতা মোহাম্মদ খেত আলীকে, বারো নম্বরে মাওলানা ইয়ামিন আলীর পিতা মোহাম্মদ আবু তাহের, তেরো নম্বরে মাওলানা মিয়ারুল ইসলামের পিতা মোহাম্মদ ইয়ানবী, চোদ্দ নম্বরে মাওলানা আব্দুল্লাহ হৃদয় চৌধুরীর পিতা মোহাম্মদ মিন্টু চৌধুরীকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি এবং আমাদের অতিথি বিন্দুদের থেকে বিশেষ সম্মান গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
এখানে বসেন, এখানে বসেন, এখানে বসেন।
আলহামদুলিল্লাহ, এখনই দোয়া হবে, আমরা সকলে দোয়া প্রস্তুতি গ্রহণ করি।